আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা এবং আমাদের দেশে যারা আছেন, যে যেখান থেকেই ভিডিওগুলি দেখেন, দেখে থাকেন, অনেক অনেক ধন্যবাদ। এবং আমাদের প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। দোয়া করবেন এভাবেই সবসময় যেন ভালো থাকি, আপনাদের জন্য আসলে ঘুরে ঘুরে যেন ভিডিও করতে পারি, দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ রাখে। তো প্রথমেই নাম্বারটা দিয়ে দিই আজকে, 01308732348। তো আজকে যেখানটায় আছি, প্রথমে লোকেশনটা বলি। এটা হলো আমাদের কুমিল্লা চকবাজারের পাশে-পাথুরিয়া পাড়া। সুন্দর এরিয়া, একবারে আবাসিক এরিয়া, ঝামেলামুক্ত। অনেকে যারা খারাপ মনে করেন, আসলে আসলে সব জায়গা সব জায়গায় খারাপ না, ভালো খারাপ সব জায়গায় আছে। মক্কার পাশেও খারাপ আছে, মদিনার পাশেও খারাপ আছে। আমরা বলবো না যে আসলে সব জায়গায় এভারেজ খারাপ। তো সাথেই থাকুন, একটা রেডি বাড়ি দেখাবো। চাচু আসছে, চাচু, চাচু। আচ্ছা দর্শক, এটার মধ্যে একটা গ্যাস অনুমোদন আছে, যদিও এখনও সম্পূর্ণ কাগজটা হাতে পাইনি। একটা গ্যাস অনুমোদন আছে, মাঝখানে যাই হোক একটু যা ঝামেলা ছিল ক্লিয়ার হয়ে গেছে ইনশাআল্লাহ। তবে একটা গ্যাস আছে, ধরেন, কথা বলেন, কথা বলেন।
ছয়টা রুম, চারটা বাথরুম।
টোটাল ছয়টা রুম আছে। বাচ্চারা একটু, আরে বাবুরে, বাচ্চা ইউটিউবে আইলে, বাচ্চা ইউটিউবে আইলে সমস্যা। বাচ্চা সরাই রান, বাচ্চা সরাই রান, আপনি সরেন।
হ্যাঁ, পিছনে একটু খালি রুম আছে।
বাচ্চা দেখলে রেড সিগন্যাল মারে, সমস্যা।
এদিকে আবার
টোটালি ছয়টা রুম আছে। ডরায়েন না আপনারা, ভিডিওতে দেবো না আমি।
আছে।
প্রত্যেকটা রুমে বাথরুম আছে কিন্তু।
হ্যাঁ।
বাথরুম আছে না?
রুমে রুমে বাথরুম আছে।
রুমে বাথরুম। এটা কিচেন রুম।
এটা কিচেন।
কিচেন রুম বড় আছে।
গ্যাসের চুলা আছে নি কেমনে?
জি।
এই যে চুলা আছে,
বেসিং আছে।
বেসিংও আছে।
মশলা বসাই আছে।
আচ্ছা, ওয়াশরুম কটা আছে টোটালি?
প্রত্যেকটা।
তো সাথেই থাকুন, আমি ভিতরটা একটু দেখিয়ে দিচ্ছি। অনেক বড় বড় রুম। আচ্ছা, ফাউন্ডেশন তো চারতলা আছে না? চারতলা ফাউন্ডেশন করা আছে, ছয়টি রুম, ফাউন্ডেশনের মধ্যে ছয়টা রুম আছে না? মোট চারটা ওয়াশরুম আছে। এই যে টাইলস করা আছে।
না, হাই কমেন্ট নাই, নর্মাল।
দেখছেন ওই মৌলভীপাড়া এক বাচ্চা দিয়া আমার এটা এখনো রেড সিগন্যাল মারে। বাচ্চা অ্যাকসেপ্ট করে না কি লেগে আমি এটা জানি না ইউটিউবে। আসলে অনেক আগের করা, তার রুম কিন্তু অনেক বড় বড়, বর্তমানে কিন্তু এত বড় রুম করা হয় না। এই যে এখানে আরো একটা রুম, লাইটটা জ্বালান না কেন? এই যা মোট চারটা ওয়াশরুম আছে। তো উপরে গেলে আসলে আপনারা আরও নিজের ইচ্ছা মতো সুন্দর করে করতে পারবেন। আচ্ছা হানান ভাই, ফাউন্ডেশনটা হয়েছে কতদিন একটু খবর নেন তো?
হ্যাঁ। হ্যাঁ,
না না না, কতদিন হয়েছে মোটামুটি আনুমানিক?
বছর তিনেক হবো।
তাহলে বেশি দিন হয় নাই না?
না, না।
3 বছর।
আচ্ছা দর্শক, আমি ভাবছিলাম হয়তো আসলে অনেক পুরনো প্ল্যান পাস মনে করছিলাম, আসলে বেশি দিন হয় নাই বলতেছে।
হ্যাঁ, হ্যাঁ।
যাই হোক, আমি জিজ্ঞাসা করি, তারপর কাগজপত্র দেখলে আপনারা বলতে পারবেন। মাত্র বছর তিনেক হয়েছে ফাউন্ডেশন করছে, সুন্দর। তবে ফাউন্ডেশনের বাইরেও কিন্তু আরও খালি জায়গা রয়ে গেছেন। আরে বাবারে, পাকা কি গরম হয়েছে গো, না সারবো।
জুতা লই আইতেন।
আর দৌড়ের মুখে একটু দেখাই, গরম গরম। আসেন, সারছে। আমার দেখানি হয়ে গেছে। চারতলা ফাউন্ডেশন যেহেতু আছে, তো যারা এরকম চাচ্ছেন, রেডি বাড়ি চাচ্ছেন, আসলে এখনই আসলে এখনই বসবাস করতে পারবেন। সুন্দর জায়গা এবং নিরিবিলি পরিবেশ।
হ্যাঁ।
তো দর্শক, আস্কিং প্রাইস, প্যাকেজ প্রাইস, হ্যাঁ,
এই দেখেন রাজা, এই যে রাজা।
এই যে রাইজারটা ইনশাল্লাহ চলে আসবে, কিছুদিনের মধ্যে রাইজারটাও চলে আসবে। এই যে পাইপ দেখিয়ে দিলাম, গ্যাসের পাইপ। তো দর্শক, সো এটা প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আর রাস্তা অনেক প্রশস্ত, ছোট বড় রাস্তা। এটাও আমাদের এক প্রবাসীর ভাই। তো আশেপাশে আসলে এখানে মোটামুটি ভালো লোক বসবাস করে এবং মুরাদনগর সাইডের লোকও বসবাস করে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর সেই সাথে আমি প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিচ্ছি, ৮০ লক্ষ টাকা হলে বাড়িটা নিতে পারবেন, যেহেতু চারতলা ফাউন্ডেশন আছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন।